বাড়তি শুল্ক মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় পৌঁছাতে পারেনি বাংলাদেশ। বুধবারের বৈঠকে বাড়তে পারে স্থগিতাদেশের সময়সীমা। বরখাস্ত, বদলি আর দুদকের অনুসন্ধান আতঙ্ক এনবিআর জুড়ে। সংকট মোকাবিলায় সরকারকে আরও কৌশলী হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। পবিত্র আশুরা আজ, হোসাইনি দালান থেকে তাজিয়া মিছিলের প্রস্তুতি, দেশে দেশে আয়োজন। গাজায় একদিনে ৭৮ ফিলিস্তিনিকে হত্যা, গণহত্যার নেপথ্যে মাইক্রোসফট, গুগলের মতো বিশ্বের ৪৮ বহুজাতিক কোম্পানি। পবিত্র আশুরা আজ মুসলমানদের কাছে শোক ও ত্যাগের মহিমার এক অনন্য অনুষঙ্গ দিনটি। এদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু শাহাদাত বরণ করেন। শিয়া সম্প্রদায় দিনটি পালনে তাজিয়া মিছিল বের করে। সকাল ১০টায় মোহাম্মদপুর শিয়া মসজিদ থেকে বের হয় তাজিয়া মিছিল। কিছুক্ষণ পর পুরান ঢাকার হোসাইনি দালান ইমামবাড়া থেকে বের হবে প্রধান তাজিয়া মিছিল। এছাড়া জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশন পবিত্র আশুরার গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করেছে। দিনটি উপলক্ষে বাণী দিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। নামাজ, রোজা সহ বিভিন্ন নফল ইবাদতের মধ্য দিয়ে দিনটি পালন করবে ধর্মপ্রাণ মুসলমানরা। দর্শক, তাজিয়া মিছিলের আরো খবর জানতে চলে যাব রাজধানী মোহাম্মদপুরে। সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রমিজ হোসেন। রমিজ, মোহাম্মদপুর থেকে মিছিলটি তো শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে, এখন কোথায় অবস্থান করছে মিছিলটি?
শারিক, এখন অবস্থান করছি রাজধানীর টাউন হল, রাজধানী মোহাম্মদপুরের টাউন হল যেটাকে বলা হয়, শিয়া মসজিদ থেকে সকাল ৯টার কিছু পরপরই এই যেই তাজিয়া মিছিলটি সেটি শুরু হয়েছে। এখন আপনি দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু এই মিছিলটি কিছুটা বিরতি দিয়েছে এবং আসলে মিছিলটি কিছুক্ষণ আসছে এবং কিছুক্ষণ থামছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু বেশ তৎপর রয়েছেন, কেউ যাতে কোনো ধরনের ধারালো অস্ত্র নিতে না পারে এবং কোনো ধরনের আতশবাজি বা বিস্ফোরণ যাতে না ঘটে সেই বিষয়টি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দেখছেন। এবং এছাড়া এই যেই দাস্তাই হোসাইনি যে সংগঠনের মধ্য দিয়ে এই যেই তাজিয়া মিছিলটি চলছে সেখানকার স্বেচ্ছাসেবীরা কিন্তু বেশ তৎপর রয়েছেন।
তারা আপনি দেখতে পাচ্ছেন সবার শরীরেই কিন্তু কালো রঙের পোশাক এবং তারা অনেকে বেশিরভাগই কিন্তু খালি পায়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দৌহিত্র হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে এবং তার প্রতি যে নিষ্ঠুর আচরণ তার পরিবারের সদস্যদের এবং তার যে অন্যান্য সহযোগী প্রায় ৭২ জন সহযোগীর কথা আসলে যেখানে বলা হচ্ছে, এই সমস্ত ব্যক্তিদের যে আত্মদান সেটিকে তারা স্মরণীয় করে রাখতে এবং সেই কষ্ট আসলে কিছুটা নিজেদের করে নিতে তারা বুক চাপড়ে কালো পোশাক পরে এবং খালি পায়ে হেঁটে তারা এই যে তাজিয়া মিছিল, সেই মিছিলটি নিয়ে তারা এগিয়ে আসছে। এই মিছিলের প্রধান যে আকর্ষণ সেটি হচ্ছে সাদা রঙের একটি দুলদুল ঘোড়া, যেটিকে আসলে এই শিয়া সম্প্রদায় যারা রয়েছেন তারা কিন্তু এটিকে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহন হিসাবে তাকে ধরে রাখেন এবং সে তার প্রতিকৃতি হিসাবে একটি সাদা ঘোড়া, যেটিকে তারা বিভিন্ন রঙের কাপড়ে, বিশেষ করে লাল সবুজ রঙের কাপড়ে আবৃত করে থাকে এবং তার সাথে রঙের ফোঁটা দেয়া থাকে, যেটিকে আসলে তারা রক্তের একটি নমুনা বলে থাকে। এবং আরেকটি যে বিষয় সেটি হচ্ছে তাজিয়া, যেটি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেটি কবর, যেখানে সেই কবরটি কাঁধে নিয়ে তারা এই যে তাজিয়া মিছিলটি, সেই তাজিয়া মিছিলটি চলছে। এখানে যারা আয়োজক রয়েছেন এবং যারা শিয়া ধর্মাবলম্বী রয়েছেন তারা এখানে বলছেন যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই জীবনী এবং তার আত্মত্যাগ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই নবুয়তের যে বিধানটি তিনি শেষ পর্যন্ত ধরে রেখেছেন, যিনি কারোর কাছে আত্মসমর্পণ করেননি, যার কারণেই আজকের এই শোককে তারা শক্তিতে রূপান্তরিত করতে চান।
রমিজ, ধন্যবাদ আপনাকে। পুরান ঢাকার হোসনী দালান ইমামবাড়া থেকে যুক্ত আছেন সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স, এখান থেকেই প্রধান মিছিলটি বের হওয়ার কথা রয়েছে, শুরু হয়েছে কিনা মিছিলটি?
সারিকা, আশুরার শোক মিছিল কিছুক্ষণ আগে শুরু হয়েছে এবং শিয়া সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণী পেশার এবং বিভিন্ন বয়সের মানুষ তারা এই শোক মিছিলে অংশ নিয়েছেন। সারিকা, আপনি দেখতে পাচ্ছেন যে মিছিলের যে অগ্রভাগ, সেই অগ্রভাগটি এরই মধ্যে হোসানি দালান ইমাম বাড়া থেকে বের হয়েছে এবং এটি রাজধানীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করবে। আপনাকে যদি জানাই যে এই শোক মিছিলটি শুরু হয়েছে এবং সেটি ইমামবাড়া উত্তর গেট থেকে বের হয়ে Hosani Dalan road, Bakshibazar lane, Alia Madrasa road, Bakshibazar মোড়, Umesh Dutta road, Urdu road, Haranath Ghosh road, Lalbara Chowrasta মোড়, গোরে শহীদ মাজার রোড, এতিমখানা মোড়, আজিমপুর চৌরাস্তা মোড়, ইডেন কলেজ, নীলক্ষেত মোড়, মিরপুর রোড হয়ে দুপুর 2:30টার দিকে ধানমন্ডি লেকে যেখানে অস্থায়ী কারবালা রয়েছে সেখানে গিয়ে শেষ হবে। আপনাকে জানিয়ে রাখি যে এখানে সকাল থেকেই মূলত শিয়া সম্প্রদায়ের বিভিন্ন মানুষ তারা এসেছিলেন হোসেনি দালান ইমাম বাড়াতে এই মিছিলটিতে অংশ নেয়ার জন্য। সারিকা, আপনাকে জানিয়ে রাখি যে 61 হিজরিতে কারবালা প্রান্তরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হোসাইনকে হত্যা করা হয় এজিদ বাহিনীর লোকজন। তো সেই স্মৃতিটা স্মরণ করেই, সেই শোকটা পালন করার জন্যই মূলত এই প্রতি বছর 10ই মহরম শিয়া সম্প্রদায়ের যারা রয়েছেন তারা এই শোক মিছিলটি বের করেন। এখানে বিভিন্ন দুটি ঘোড়া রয়েছে, যেটিকে বলা হচ্ছে দুলদুল ঘোড়া। এছাড়া এখানে আলম রয়েছে, এছাড়া নিশানা রয়েছে। তো মূলত এই প্রত্যেকটিরই বিভিন্ন অর্থ রয়েছে। যেমন দুটি ঘোড়া রয়েছে, যার একটি ঘোড়া বলা হচ্ছে খুনি ঘোড়া, আরেকটি ঘোড়া যেটি সজ্জিত রয়েছে সেটিকে বলা হচ্ছে যে এই ঘোড়ায় চড়েই ইমাম হোসেন তিনি সে কারবালা প্রান্তরে যুদ্ধ করেছেন। এছাড়া আরবি অক্ষর খচিত যে নিশানা রয়েছে সেগুলোকে বলা হচ্ছে আলম। এছাড়া রয়েছে রং বেরঙের সবুজ এবং লাল রঙের পতাকাও রয়েছে, যেটিকে বলা হচ্ছে আলম। তো মূলত সেই স্মৃতিকে স্মরণ করেই তারা এই শোক মিছিল করছেন এবং তারা বলছেন যে ইমাম হোসাইন ছিলেন সত্যের প্রতীক, তিনি সত্যের জন্য যুদ্ধ করেছেন, তিনি ইসলামের জন্য যুদ্ধ করেছেন, ইসলাম রক্ষায় তিনি যুদ্ধ করেছেন এবং সেই স্মৃতিটা স্মরণ করেই তারা শোক পালন করছেন যেভাবে নির্মমভাবে ইয়াজিদ বাহিনী ইমাম হোসাইনকে হত্যা করেছে। আরেকটি বিষয় যে এখানে যারা রয়েছেন তারা সবাই বলছেন এখনো মুসলমানদের উপরে বিভিন্ন রকমের হত্যা, নির্যাতন, জুলুম, অন্যায় করা হচ্ছে। তো সেই হত্যা, জুলুম, অন্যায়ের বিরুদ্ধে যারা মুসলিম রয়েছেন, প্রত্যেকটি দেশের যারা ইসলাম ধর্মের ধর্মাবলম্বী রয়েছেন তাদেরকে সবাইকে এক হতে বলেছেন এবং তারা বলছেন যে এক হয়েই মূলত তারা এই অন্যায় অত্যাচার বিরুদ্ধে তারা রুখে দাঁড়াতে হবে, সবাই সব মুসলমানদের এক হতে হবে। তো সারিকা।
প্লিজ, ধন্যবাদ আপনাকে। দর্শক, তাজিয়া মিছিল নিয়ে জানাতে রাজধানীর মোহাম্মদপুর এবং হোসেনি দালান ইমামবাড়া থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মীরা। জানছিলাম দেশের আয়োজন নিয়ে। এদিকে পবিত্র আশুরা উপলক্ষে ইরাকের কারবালায় চলছে প্রস্তুতি। এবছর তীব্র গরমের কারণে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। স্থাপন করা হয়েছে বৈদ্যুতিক ফ্যান, বিতরণ করা হচ্ছে ঠান্ডা বোতলজাত পানি। এছাড়াও বেশ কিছু ফিল্ড হাসপাতাল এবং ক্লিনিকে কাজ করছেন কয়েকশো চিকিৎসাকর্মী।
ঢোলের তালে তালে দুলছে মিছিলের সবাই, কারো হাতে মশাল, কারো হাতে লাঠি। সবার গন্তব্য কারবালায় ইমাম হোসেনের মাজার। প্রতি বছর আশুরার দিনে ইরাকের চিত্র এটি।
দেশটির শিয়া অধ্যুষিত শহর নাজাফের বাসিন্দাদের জন্য সবচেয়ে পবিত্র উৎসব আশুরা। প্রতি বছরই এ দিনটি ঘিরে বের করা হয় মিছিল। বলা হয় ৬৮০ খ্রিস্টাব্দে আশুরার দিনে কারবালার যুদ্ধে শহীদ হন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই থেকেই এ দিনটিতে শোক পালন করে শিয়া মুসলিমরা। অনেক আগে থেকেই নাজাফের বাসিন্দারা বেশ ঘটা করে পালন করে আসছে পবিত্র আশুরা। সাদ্দাম হোসেনের শাসনামলে নিষিদ্ধ করা হয় আশুরা পালন। তবে সরকার পতনের পর আবার শুরু হয় এই পুরনো প্রথা। কথিত আছে, জ্বলন্ত মশাল মূলত ইমাম হোসেনের এবং তার অনুসারীদের ওপর আক্রমণের সময় তাদের তাঁবুতে জ্বলতে থাকা আগুনের তাপের কষ্টকে প্রতিনিধিত্ব করে।
المشعل من يطلع من هنا ينورونه يسموه تنوير، ندير له نفط أسود ونفط أبيض، وتطلع العشيرة تهوز جو المشعل من هنا إلى توصل باب الصحن، توصل باب الصحن تأدى المراسيم.
মশালটিতে জ্বালানি এবং সাদা তেল যোগ করি। মশাল জ্বালিয়ে এখান থেকে ইমাম হোসেনের মাজার পর্যন্ত স্লোগান দিয়ে যাই। সব আনুষ্ঠানিকতা শেষে মশাল নিয়ে একই জায়গায় ফিরে আসি।
এবছর ইরাকে আশুরা পালনে ভোগান্তির কারণ হতে পারে তীব্র গরম। বর্তমানে ইরাকের তাপমাত্রা ৪০ থেকে ৫০ ডিগ্রি সেলসিয়াস। এই গ্রীষ্মের প্রখর রোদ উপেক্ষা করেও পবিত্র নগরী কারবালা ভ্রমণে হাজার হাজার শিয়া তীর্থযাত্রীর ঢল। এবছর আশুরা ঘিরে নিরাপত্তা এবং আরাম নিশ্চিত করার জন্য বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করেছে ইরাকের কর্তৃপক্ষ। প্রচণ্ড গরম আবহাওয়া মোকাবেলায় স্থাপন করা হয়েছে বৈদ্যুতিক ফ্যান। তীর্থযাত্রীদের বিতরণ করা হচ্ছে ঠান্ডা বোতলজাত পানি। স্থাপন করা হয়েছে ফিল্ড হাসপাতাল এবং বেশ কয়েকটি ক্লিনিক। এছাড়াও শহরের প্রবেশ পথে স্বাস্থ্যকর্মীদের মোতায়েন করা হয়েছে তীর্থযাত্রীদের সাহায্যের জন্য।
رغم الأجواء الحارة الحمد لله
দর্শনার্থীদের জন্য সবকিছুই পাওয়া যাচ্ছে। দর্শনার্থীরা যারা আসছেন তখন তাদের কোনো কষ্ট হবে না, আল্লাহর রহমতে। এখানে ছায়া আছে, পানি আছে এবং সবকিছুই ভালোভাবে পাওয়া যাচ্ছে।
موجودة همين.
শুধু হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতি নয়, আশুরার দিনটির রয়েছে বড় মাহাত্ম্য। সৃষ্টির শুরু থেকে মহরমের ১০ তারিখে তথা আশুরার দিনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছে বলে মনে করেন একদল ইসলামী গবেষক। ইপসিতা জামান, channel 24।
বৈষম্যমূলক কোটা বিরোধী আন্দোলন দেশের আন্দোলন সংগ্রামের ইতিহাসে রচনা করেছে এক যুগান্তকারী অধ্যায়। ২০১৩ থেকে ২০১৮ এবং সবশেষ ২৪ সাল চাকরিতে ন্যায্যতার দাবি নিয়ে শুরু হওয়া এই অভিযাত্রার গন্তব্য ঠেকেছে গণ অভ্যুত্থান আর স্বৈরাচার পতনে। কোটা আন্দোলনের ভেতর বাইরের বৃত্তান্ত তুলে ধরছেন সহকর্মী শামীমা সুলতানা।
সয়ে যাওয়া মগজে যখন ন্যায় ন্যায্য প্রাপ্য শব্দেরা এক হয়ে হিসাব কষে পাওয়া না পাওয়ার, তখনই দানা বাঁধে দ্রোহ। দরাজ হয় গলা, মুষ্টিবদ্ধ হয় হাত। প্রকাশ্যেই দাবি ওঠে কোটার বৈষম্য কমাবার, কোণঠাসা মেধাকে বাঁচাবার। দিনপঞ্জি বদল হয় পাঁচবার, বদল হয় না চাকরির খেরোখাতায় গেঁথে দেয়া বৈষম্যের দাগ।
ক্ষুব্ধ স্ফুলিঙ্গ দমাতে জোট বাঁধে ছাত্রলীগ পুলিশ। আহত হয় অন্তত ৭৫ জন শিক্ষার্থী। শেষমেশ শেখ হাসিনা ঘোষণা দেন, কোটা সংস্কার নয়, একেবারেই বাতিল। ছাইচাপা আগুনে ঘি ঢালে ৫ জুন বাতিল হয় কোটা বাতিলের প্রজ্ঞাপন। ফের জ্বলে ওঠে প্রতিবাদের মুষ্টিবদ্ধ হাত, দাবানল হয় লেলিহান শিখা, ছড়িয়ে যায় টেকনাফ থেকে তেঁতুলিয়া। শিক্ষার্থীদের আন্দোলনের ঘরপোড়া আগুনে আলু পোড়া দেন খোদ শেখ হাসিনা।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এবার হামলা মামলা রক্তগঙ্গা বইয়েও ঠেকানো যায়নি প্রতিরোধের আগুন। বাধ্য হয়ে ফের শুনানি হয়। ৫৬ থেকে মোটে ৭% নামে কোটা। কিন্তু হাজারো লাশের উপর দাঁড়িয়ে সেই রায় প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা। আন্দোলনের খরস্রোতে ধসে পড়ে হাসিনা সরকার। সময়ের বদল হয়, বদলায় না কেবল বৈষম্যের শেকল। মাত্র একটা দাবি আদায়েই কত রক্ত, কত স্বজন হারানোর দুঃখ। তবে মেধার রাজত্বে বন্ধ হয় না কোটার অংশীদারিত্ব, থেকে যায় নতুন নামে জুলাই কোটা। তাই প্রশ্ন ওঠে, বৈষম্য বিরোধী আন্দোলন কি ফের নতুন বৈষম্যের জন্ম দিচ্ছে? Shamima Sultana, Channel 24, Dhaka.
বিচার সংস্কারের নামে কেউ দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চাইলে সেটি দুঃস্বপ্নে পরিণত হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতারা। দাবি করেন, ফেব্রুয়ারিতেই সম্ভব অবাধ ও সুষ্ঠু নির্বাচন। তাই কিংস পার্টি তৈরিতে মনোযোগ না দিয়ে সরকারকে ভোটের পরিবেশ তৈরির তাগিদ তাদের।
কেরানীগঞ্জের চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে ঢাকা জেলা দক্ষিণ বিএনপির এই সমাবেশ। কর্মসূচিতে আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দেন দলটির কেন্দ্রীয় নেতারা। হুঁশিয়ারি দেন, সংস্কার বিচারের নামে কেউ দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চাইলে সেটি দুঃস্বপ্নে পরিণত হবে।
অনেকেই বলছে আমরা সংস্কার চাই না, আমরা বিচার বিলম্বিত করতে চাই, আমরা শুধু নির্বাচন নির্বাচন করছি। এই কথাগুলো কারা বলছে? যারা নির্বাচনে আসলে যাদের জামানত না থাকার কথা তারা বলছে। এই কথাগুলো যারা বলছে তারা অনুপাত ভিত্তিক আনুপাতিক হার নির্বাচনের কথা যারা বলছে তারাই এই সমস্ত বয়ান দিচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী লেখক ফোরামের আলোচনা সভায় বিএনপি নেতা মঈন খান বলেন, পালিয়ে যাওয়াই আওয়ামী লীগের চরিত্র। ৫ আগস্টের মতো পালিয়ে গিয়েছিল মুক্তিযুদ্ধের সময়ও।
তিনি চট্টগ্রামে বিদ্রোহ ঘোষণা। পাক হানাদার বাহিনী হায়নার মতো যখন ঝাঁপিয়ে পড়েছিল নিরীহ বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের নিরীহ মানুষের উপরে, তখন তারা কোথায় ছিল সে রাতে এবং পরবর্তী তারা কোথায় পালিয়ে গিয়েছিল, সেই ইতিহাস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অজানা ছিল না। এবং সেই কারণেই কিন্তু সেদিন তিনি চট্টগ্রামে বিদ্রোহ ঘোষণা করেছিলেন।
একাদশ বনাম দেশীয় একাদশের খেলা ছিল, খেলায় অংশগ্রহণ করেছিলাম।
ধানমন্ডিতে গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে বিএনপি নেতারা তাগিদ দেন কিংস পার্টি তৈরি না করে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আয়োজনের।
সর্বশেষ আমরা সেই সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রইলাম। আমরা আশা করব ফেব্রুয়ারি মাসে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবেন এই সরকার। নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন, যাতে জনগণ তাদের মনে ভাবটি প্রকাশ করতে পারে। এবং আমরা আশা করি এই সরকার আর কিংস পার্টি সৃষ্টি করবে না, জনগণকে যাতে নিরাপদে তাদের ভোটাধিকার দিতে পারে সেই ধরনের একটা পরিবেশ তারা সৃষ্টি করবে।
আজকে অনেকেই ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন। কেউ কেউ বলছেন নির্বাচনের পরিবেশ নেই। কেন বলছেন? আপনি এতই পরিবেশবাদী? পৃথিবীর যুগ যুগ ধরে যে সংগ্রাম আন্দোলন, মানুষের যে অধিকার, এই অধিকার তো রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে এগিয়ে এসছে। তাই রাজনৈতিক সংগ্রাম ত্বরান্বিত করতে হলে তার নির্বাচিত পার্লামেন্ট লাগবে, নির্বাচিত জনপ্রতিনিধি লাগবে, যারা জনগণের কাছে জবাবদিহিতা করবে।
এদিকে আশুরা উপলক্ষে দেয়া বাণীতে আওয়ামী লীগ আমলের গুম, খুন ও নির্যাতনকে এজিদ বাহিনীর কর্মকাণ্ডের সাথে তুলনা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতাকর্মীদের আহ্বান জানান ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার। Mahbubur Rahman, channel 24, Dhaka.
জাতীয় পার্টির আস্থার সেতুতে আবারও ফাটল ধরেছে। দলের কাউন্সিলকে ঘিরে কোথাও অভিমান, কোথাও স্পষ্ট বিদ্রোহ দেখা দিয়েছে। গঠনতন্ত্র সংশোধন সহ ৩ দফা দাবি তোলায় বহিষ্কারের তালিকায় আছেন দলের মহাসচিব সহ হেভিওয়েট কয়েকজন নেতা। জিএম কাদের নেতৃত্বে আস্থাহীনতা সহ প্রয়োজনে আইনি পদক্ষেপ নেওয়ার কথাও জানান কেউ কেউ। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
দীর্ঘ ১৬ বছর ক্ষমতার কাছাকাছি থেকে রাজনীতি করা জাতীয় পার্টি উভয় সংকটে পড়েছে ২৪-এর নতুন বাংলাদেশে। একদিকে দল হিসেবে কোণঠাসা জাতীয় রাজনীতিতে, অন্যদিকে অভ্যন্তরীণ কোন্দলও চরমে। ফলে ফের শুরু হয়েছে বহিষ্কারের খেলা। সম্প্রতি দলটির কাউন্সিল ঘিরে মুখোমুখি চেয়ারম্যান জিএম কাদের বনাম মহাসচিব মুজিবুল হক চুন্নু। চেয়ারম্যানের বিপক্ষে গিয়ে কাউন্সিলের চেষ্টার অভিযোগে শিগগিরই বহিষ্কার করা হবে চুন্নুসহ ১০ জনকে। এ তালিকায় শোনা যাচ্ছে senior co chairman Anisul Islam Mahmud ও কো চেয়ারম্যান রুহুল আমিন হাওলাদারের নাম।
পার্টির চেয়ারম্যানকে বহিষ্কার করে দেয়া বা পার্টির চেয়ারম্যানকে বাদ দিয়ে কাউন্সিল করার চেষ্টাটা আমাদের নেতাকর্মীরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে এটাকে নোটিশ করেছে, যে কারণে হয়তোবা দল থেকে অনেকে বাদ পড়বেন এবং খুব সম্ভবত দলের মহাসচিবের পরিবর্তন অত্যাসন্ন। আমার ধারণা সবসহ 10 জন হতে পারে। প্রেসিডিয়ামের সিদ্ধান্ত অনুযায়ী তাদেরকে পার্টির সকল সদস্যপদ থেকে প্রেসিডিয়াম সকলে রেজলিউশন করেছে যে তাদেরকে যেন পার্টির সমস্ত সদস্যপদ থেকে বহিষ্কার করা হয়।
জাতীয় পার্টির গঠনতন্ত্রে চেয়ারম্যানকে দেয়া একক ক্ষমতার যে ধারা, তার সংশোধন চান জিএম কাদের বিরোধীরা। এছাড়া আর্থিক অনিয়ম ও স্বৈরাচারী নেতৃত্বের অভিযোগ তাদের।
উনার কথার সাথে কাজের কোনো মিল নাই। উনি সবসময় গণতন্ত্রের কথা বলেন আর নিজের দলের গণতন্ত্রের কথা বলে উনি ক্ষিপ্ত হয়ে যান। উনি একরোখা, উনি এই স্বৈরতন্ত্রের মানে বাবা। উনি পার্টির গঠনতন্ত্রে হাত দিতে চান না, বিষয়কের উনি সংশোধন করতে চান না। উনি যদি হিসাব দেন দলের ফান্ডের, উনি যদি 20-1 ক অ্যামেন্ডমেন্ট করেন, যত নেতৃত্ব গড়ে তোলেন, আমরা সবাই ওনার নেতৃত্বে আমরা থাকব।
গত নির্বাচনে ফর্ম বিক্রি করে যথেষ্ট টাকা পাওয়া গিয়েছিল, সেই টাকাগুলো কখনো আমাদের ওই ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়নি এবং এগুলো নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে। তিনি বলছেন এগুলো জবাবদিহিতা তিনি দিতে পারবেন না। ডেফিনেটলি আইনগত প্রশ্ন। আমরা তো পার্টি ভাঙার জন্য আসিনি, এই পার্টি আমাদের। উনি কে? ওনাকে রাতের অন্ধকারে যে উনি সাইন করিয়ে নিয়েছেন, কিন্তু তিনি যদি মনে করেন এই পার্টি ওনার ব্যক্তিগত প্রপার্টি, জমিদারি, তাহলে তিনি সেটা ভুল করেছেন।
নতুন মহাসচিব পদে বসানো হতে পারে জিএম কাদেরের আস্থাভাজন শামীম হায়দার পাটোয়ারীকে, জানিয়ে চলছে জোর আলোচনা।
অনেকেরই নাম আছে, আমারও নাম থাকতে পারে। অবশ্যই যেহেতু একটি ক্রান্তিকালীন সময়ে মাননীয় চেয়ারম্যান মহাসচিব নির্ধারণ করবেন, তিনি অবশ্যই তার বিশ্বস্ত লোককেই মহাসচিব দিবেন।
গেল ২৮ জুন স্থগিত হওয়া কাউন্সিল আবার কবে হবে তা এখনও ঠিক করেনি জাতীয় পার্টি। তবে দলে যুক্ত হতে যাচ্ছেন নতুন ৫ জন প্রেসিডিয়াম সদস্য।
কাজে কর্মে মন্তব্যে বক্তব্যে দেখিয়ে দিচ্ছে যে আমি আপনাকে সমালোচনা করব, আমি আপনার নেতৃত্বকে মানি না, তারা কিভাবে তখন একসাথে থাকবে? আসলে একান্ত নাম সিদ্ধান্ত Chairman sir নেন।
Ashraful Alam Akash, channel 24, Dhaka.